আপনি যদি এখন চৌহাট্টায় যান তাহলে দেখতে পারবেন যে দুই চারটা রিক্সা দাঁড় করা থাকে। তো সেই রিক্সাগুলোকে আমরা পুলিশের পক্ষ থেকে সরিয়ে দিতে দেখেছি। কিন্তু সিলেটের জিন্দাবাজারগামী যে রাস্তা চৌহাট্টা থেকে, সেখানে আমরা সিএনজির দীর্ঘ সারি আমরা দেখতে পাই। কেন? এখানে যদি কোনো স্ট্যান্ড তো থাকার কথা না, তো এই সমস্ত যে যেই জায়গাগুলোতে অবৈধ স্ট্যান্ড রয়েছে সেগুলো এখনো আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি বড় অনেক বিপণী বিতান রয়েছে, যেই বিপণী বিতানগুলোতে আসলে কোনো গাড়ি রাখার কোনো আন্ডারগ্রাউন্ড বা যেটাকে বলে পার্কিং ব্যবস্থা সেটি নাই। না থাকার কারণে রাস্তার মধ্যে গাড়ি পার্ক করা থাকে। কেউ একজন মার্কেটে আসলো একটা প্রয়োজনে, সেই মার্কেটে যদি পার্কিং না থাকে তাহলে সে গাড়িটাও বা রাখবে কোথায়? মানুষের তো প্রয়োজন থাকতে পারে। তো সেক্ষেত্রে যেই সমস্ত মার্কেটে পার্কিং নাই, বিকল্প একটা পার্কিং ব্যবস্থা করার দাবি রইল। এবং পাশাপাশি যারা বর্তমানে রাস্তায় যত্রতত্র পার্কিং করছেন তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে দেখছি প্রশাসনকে, এটিকে সাধুবাদ জানাই। এবং এটি অব্যাহত থাকলে আমি মনে করি মানুষজন সচেতন হবে। অর্থাৎ অভ্যাসের বিষয়, অভ্যাস পরিবর্তন হলেই মূলত রাস্তায় যত্রতত্র পার্কিং কমবে। আপনি দেখবেন কিছু মার্কেটের সামনে লেখা আছে নো পার্কিং, কিন্তু সেইখানে যেখানে নো পার্কিং সাইনবোর্ড ঠিক সেইখানেই পাঁচ সাতটা মোটরসাইকেল, দুই চারটা রিক্সা এসে দাঁড়াচ্ছে। এগুলো দৃষ্টিকটু। অর্থাৎ বাংলায় লেখা রয়েছে, মার্কেট কর্তৃপক্ষ হয়তো তারা একটি পদক্ষেপ নিচ্ছেন, তারা হয়তো মানুষকে বুঝাতে চাচ্ছেন যে এখানে আসলে পার্কিং করা যাবে না, কিন্তু তারপরও মানুষজন পার্কিং করছে। ওই একটাই কারণ, কারণ এই মার্কেটে মানুষের প্রয়োজন আছে আসার, কিন্তু সেই মার্কেটে আবার পার্কিং নাই। তো এই বিষয়গুলো নিয়ে আসলে মার্কেট কর্তৃপক্ষকে যেমন ভাবতে হবে, তেমনি সবাই আমরা সচেতন হতে হবে। আমাদের প্রয়োজন থাকলে যে একটি নির্ধারিত নির্ধারিত পার্কিং এ গাড়িটা রেখে আমাদের প্রয়োজন একটু হাঁটা চলা করে। জিন্দাবাজারের রাস্তাগুলোতে এক সময় সিএনজি রিক্সা আসতো না, সিটি কর্পোরেশন থেকে এক ধরনের নিষেধাজ্ঞা ছিল, রিক্সা আসতো না, তখন কিন্তু একটা শৃঙ্খলা ছিল। সেই রকম ভাবে আমরা রিক্সা, আমরা মোটরসাইকেল গুলো একটি জায়গায় পার্ক করে রেখে আমাদের সব কার্যক্রম শেষ করে আবার মোটরসাইকেলটা নির্ধারিত জায়গা থেকে নিয়ে গেল অনেকজন পারে।